মলের পরিবেশ বদলালো। রক্তে উটকো গন্ধে আরও ভারী হলো বাতাস। কেউ ছুটে এলো, কেউ ভয়ে দাঁড়িয়ে রইল দূরে। চারপাশ মেখে গেল হইচই চিৎকারের শব্দে। বাচ্চাদের হাত ধরে নিরাপদ দূরত্বে ছুটলেন বাবা মায়েরা। স্বার্থ ধরফড়িয়ে কোলে তুলল তুষিকে। উদ্ভ্রান্তের ন্যায় গাড়ির দিকে যেতে যেতে বলল, তুষি, তোমার কিচ্ছু হবে না, কিছু হবে না তোমার। চোখ বন্ধ করো না তুষি, চোখ খুলে রাখো। এত অসহনীয় ব্যথা সওয়ার পরে তুষি আর তা পারল না। আপনা আপনি পানিতে টইটুম্বুর চোখ বুজে যাচ্ছে ওর। স্বার্থর কোলে ঝুলতে থাকা মাথার পাশ বেয়ে তপ্ত জল গড়িয়ে পড়ছে মাটিতে। এক ভদ্রলোক তাড়াহুড়ো করে গাড়ির দরজা খুলে দিলেন। অন্যজন পড়ে থাকা সব প্যাকেটগুলো কুড়িয়ে তুললেন ব্যাক সিটে। ব্যস্তভাবে বললেন, তাড়াতাড়ি করুন স্যার, এখানেই তো হাসপাতাল, সময় মতো নিলে বাঁচলেও বাঁচতে পারে। বাঁচতেও পারে। বাক্য দুটো স্বার্থর বুক চিরে দুভাগ করে দিল। আতকে তুষির নিষ্পন্দ চেহারায় দেখল সে। বাঁচতেও পারে মানে কি? তুষিকে বাঁচতেই হবে, বাঁচতে হবে তার সেনোরিটাকে। শশকের ন্যায় ত্রস্ত বেগে তুষিকে সামনের সিটে বসায় স্বার্থ। নিজেও ছুটে এসে ড্রাইভিংয়ে বসে। তার বলিষ্ঠ শরীর শক্ত রইলেও বুক কাঁপছে ধরফর করে। ফাঁকা হয়ে বসেছে মাথার কোষ। ও গাড়িতে টান দিতেই তুষির ঘাড় পড়ে গেল। রক্তে ভাসছে তার বুক, চোখের কোনায় জল শুকিয়ে যাচ্ছে এখন। দেহের শ্বাস নিভু নিভু প্রায়। স্বার্থের এতটা অসহায় নিজেকে কখনো লাগেনি যতটা লাগছে আজ। আহত বাঘ যেমন ছোটে, অমন করে উড়ন্ত ঘূর্ণির ন্যায় গাড়ি ছোটালো সে। ভাগ্য প্রসন্ন থাকায় হাসপাতাল কাছেই ছিল, পৌঁছাতে বেশি সময় লাগেনি। তবে ততক্ষণে অবস্থা আরও শোচনীয় তুষির। ছোট প্রাণ যায় যায় বুঝি। স্বার্থ খেয়াল করল মেয়েটার পিঠ দিয়েও রক্ত পড়ছে, সিট মেখে গেছে পুরো। তুষির খোলা চুল ভিজে প্রায় শক্ত আঠা হয়ে আছে। উত্তপ্ত শ্বাস নিতে নিতে গাড়ি থেকে ওকে নিয়ে নামল স্বার্থ। একটা রক্তমাখা গুলিবিদ্ধ মানুষ দেখে ভিড় করা লোকেদের উৎকণ্ঠা বাড়ল। ওয়ার্ড বয় ছুটলেন স্ট্রেচার আনতে। স্বার্থ ওই নরম শরীরটা বুকে মিশিয়ে দাঁড়িয়ে রয়। চেঁচায় গলা ফাটিয়ে, ডাক্তার আনুন, ফাস্ট ফাস্ট। ওর বুকের কাছটায় রক্ত, বাকি গোটা শরীর ঘামে ভিজে গায়ে মিশে গেছে। স্ট্রেচার এলো তখনই। খুব তাড়াহুড়ো করে তুষিকে শুইয়ে দিল স্বার্থ। স্ট্রেচার যখন চার চাকা নিয়ে ছুটল, আস্তে ধীরে দূরত্ব বাড়ছিল ওদের। স্বার্থর মনে হলো ওর হৃৎপিণ্ডের একটা অলিন্দ খসে পড়ে যাচ্ছে কোথাও। ও দৌড়ে এলো মরিয়া হয়ে, উৎকণ্ঠায় নিঃশ্বাস মিশিয়ে ডাকল, দাঁড়ান দাঁড়ান। থামল স্ট্রেচার। নার্স ওয়ার্ড বয় ফিরল চকিতে। স্বার্থ কাপাসরে বলল, আমিও ভেতরে যাই প্লিজ। চিকিৎসক স্বার্থকে চেনেন, পিঠে চাপড় কেটে বললেন, নিজেকে শক্ত করুন অফিসার, দোয়া রাখুন যাতে ভালো কিছু হয়। স্বার্থ তাও তুষির হাত ধরে রাখল। মেয়েটা নিথর লাশের ন্যায় পড়ে আছে, কোনো স্পন্দন নেই, শব্দ নেই, কথা বলছে না, রাগ করছে না, দেখছে না ওকে। স্বার্থর বুক পুড়ে যায় তাতে, মাথা রুদ্ধ হয়। এই চঞ্চল মেয়েটার নিস্তব্ধতা মেনে নেওয়া যায় না। ও হাসবে, কথা বলবে, ভুলভাল ইংরেজি বলে জ্বালাবে ওকে। ছিন্ন ভিন্ন হয়ে আসা দম নিতে নিতে স্ট্রেচারে টান পড়ল ফের। স্বার্থর মুঠো থেকে আস্তে ধীরে হাতটা ছুটে গেল তুষির। দূরত্ব বেড়ে বেড়ে এক সময় ওকে সমেত ওটির দরজা বন্ধ হলো। স্বার্থর ভেতরটা চৌচির হয়ে যায়। মনে হয় এই ঝড় কেন ওর ওপর এলো না, কেন ওই ক্ষুদ্র মেয়েটার ওপর পড়ল। অন্তত নিজের আঘাত সওয়ার শক্তি ওর ছিল, কিন্তু এখন এখন সইবে কি করে? সে সময় একজন নার্স এসে দাঁড়ালেন, বললেন, স্যার, অ্যাডমিশন ফর্মটা যদি ফিল আপ করে দিতেন। স্বার্থ নিজেকে সামলায়, তার ভেতর ধস হোক যাই হোক সে ভেঙে পড়ে না। সৈয়দ স্বার্থ আবরার নিজেকে কঠিন রাখতে জানে, কিন্তু মন কি তা মানে? চোখ শরীর সামলে নিলেও মন শোনে না এসব। সে বারবার ফিরে চায় ওটির জলজলে লাল আলোর দিকে। স্বার্থ রিসিপশনে এসে দাঁড়ালো। মেয়েটি পুরো কাগজের ফর্ম বাড়িয়ে দিলেন, শুধালেন, আপনার পেশেন্ট স্যার? হুম, আচ্ছা, এগুলো ফিল করে দিন। স্বার্থ ফর্মে চোখ রাখল, জিভে ঠোঁট ভিজিয়ে একে একে লিখল, নাম মেহরিন রহমান তুষি, জন্ম তারিখ আঠাশ চার দুই হাজার পঁচিশ তারিখ, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। একে একে ফোন নাম্বার থেকে শুরু করে সব লেখার পর এক জায়গায় এসে হাতটা থেমে গেল ওর। রোগীর সাথে সম্পর্ক। স্বার্থর মুখটা কাঠ হয়, শ্বাস টানে ফের, পরপর একদমে লিখে দেয় স্বামী। অপারেশন থিয়েটারের বাইরের আলোটা জ্বলছে এখনো। সারা করিডরে কেবল কান্নার শব্দ, চোখের জল, হাহাকার আর এক একটি প্রার্থনার গোটা কক্ষ যেন দ্বিগুণ ভারী আজ। রেহনুমা ফোফাচ্ছেন, তনিমার বুকে মাথাটা মিশে গেছে, গুনগুন করে কাঁদছেন হাসনাও। ইউষা মাকে সামলাবে না নিজেকে, গুলিয়ে ফেলছে সব। কারো চোখের জলের কোণে বিশ্রাম নেই। সাইফুল নির্বাক হয়ে মাথা নুইয়ে বসে আছেন, শওকত অস্থির চিত্তে হাঁটছেন আর কারো সাথে ফোনে কথা বলছেন। স্থায়ী আর্মি জীবনে যত বড় বড় মানুষের সাথে তার আলাপ ছিল সকলকে ফোন করে বলছেন গুলি করতে আসা ক্রিমিনালদের ধরার জন্য প্রশাসনকে বিশেষভাবে চাপ প্রয়োগ করতে। ওপাশ থেকে কি কি বলা হলো কেউ শোনেনি। শওকত ফোনের লাইন কেটে শ্বাস ফেললেন দুবার। পরপর ঘাড় ঘুরিয়ে চাইলেন অদূরের দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা স্বার্থর দিকে। সোজা কাঁধ, কপালে ভাঁজ, শক্ত পিঠ, মেঝেতে আনত দুই চোখ ফেলে থমকে আছে সে। শওকতের মন চাইছে টেনে দুটো চড় মেরে আসতে। কেন এভাবে অয়নের ওপর দিয়ে মেয়েটাকে নিয়ে বের হতে হবে? এতই যদি অধিকারবোধ তাহলে আবার ঘটা করে আইরিনের সাথে বিয়ের কথা বলেছিল কেন? তুষির যত ভোগান্তি সব এই কুলাঙ্গারের জন্য। কিন্তু তিনি কিছু বললেন না। হাঁ করলেই স্বার্থ বেয়াদবি করে, বাঁকা উত্তর দেয়, খোঁচায় তার অতীত নিয়ে। এসব আর ভালো লাগে না এখন। তখনই করিডোরে কটা পায়ের শব্দ শোনা গেল। কয়েকজন পুলিশের লোক সহ শরীফ আলগোছে পাশে এসে দাঁড়ালেন, ডাকলেন ধীরে, স্যার। মলিন চোখে ঘুরিয়ে ফিরল স্বার্থ। কপালের ভাঁজ হাওয়া হলো অমনি। কোনো খবর? শরীফের হাতে ল্যাপটপ, চাপা স্বরে বললেন, এদিকে একটু আসুন। ওরা এসে থামলো একটা নিরিবিলি কোণে। চার পাঁচজন মিলে গোল হয়ে দাঁড়ালো। শরীফ ল্যাপটপ মেলে দেখালো, এটা মলের বাইরে সিসি ক্যামেরার ফুটেজ। তারপর ব্যস্ত হাতে প্লে করলো সে। একটা নীল কালো বাইকে দুজন হেলমেট পরা ছেলে হাওয়ার মতো এলো, থামলো, তারপর একটা বুলেট ছুঁড়ে সাই বেগে পালালো কোথাও। স্বার্থ তৎক্ষণাৎ বলল, পজ পজ। তড়িঘড়ি হাতে বাটন টিপল Sharif. Play back and slow. Sharif টেনে পেছনে নেয়। ভিডিও চালু হয় ফের। বন্দুক তাক হয়। স্বার্থ চাবি তুলতে ঝুঁকলো আর সাথে সাথে গুলিটা গিয়ে লাগলো তুষির বুকে। ও তাজ্জব হয়ে বলল, এর মানে গুলির নিশানা আমি ছিলাম? শরীফের চোখ বড় হয়ে গেছে। ব্যাপারটা তিনি খেয়াল করেননি, দেখা দরকার দেখেছিল। খুব আশ্চর্য হয়ে বললেন, কিন্তু স্যার এমন কে করতে পারে? রিসেন্ট কেসগুলোয় তো ওরকম কাউকে। শরীফ ভাবতে ভাবতেই চটক কাটার ন্যায় নড়ে উঠল হঠাৎ। স্বার্থ একই সময় চাইল ওর দিকে। Sir, Ruhan? My god sir, ওই শুটারটা জেল থেকে পালিয়ে তাহলে এসব প্যাস করছে? আস্তে শরীফ, কাকপক্ষীকেও বুঝতে দেয়া যাবে না আমরা রুহানকে সন্দেহ করছি। আপাতত বাইক ট্রেস করো, কান টানলেই মাথা ঠিক হাতে আসবে। শরীফ এবার বুক ফুলিয়ে বলল, স্যার আমি জানতাম আপনি এটা বলবেন, সেজন্য আগে ভাগেই বলে দিয়েছি। গুড, আপনাদের আর এখানে আসতে হবে না, কিছু জানলে আমাকে ফোন করবেন। বলতে বলতে স্বার্থ পিছু ফিরল। অমনি চিতার বেগে গায়ের ওপর ঝাঁপিয়ে পড়ল কেউ। ক্ষুব্ধ চিত্তে দুহাত দিয়ে ওর শার্টের কলার টেনে ধরল অয়ন। হিসহিসিয়ে চেঁচালো, how dare you ভাইয়া, how dare you. স্বার্থ হকচকালো প্রথম দফায়, ভরকে গেল বাকিরাও। শরীফের চোখ রীতিমতো ছিটকে এলো বাইরে। ই, এটা স্যারের ছোট ভাই না? স্বার্থ শান্ত চোখে এক পল কলারের দিকে দেখল, পরপর অয়নের মুখের দিকে। শরীফকে বলল, আপনি এখন যান। Okay sir. শরীফ মাথা নুয়ে চলে গেল। পিছু নিল বাকি পুলিশের লোকেরা। স্বার্থ খুব ঠান্ডা চোখে ভাইয়ের দিকে ফিরল এবার। সেভাবেই বলল, এটা হসপিটাল। অয়ন চিরবির করে বলল, হসপিটাল my foot. আমি জানতে চাই তুমি কেন তুষিকে এভাবে নিয়ে গেছিলে? ওর আজ আমার সাথে বের হওয়ার কথা ছিল, তাহলে মিন্টুকে দিয়ে ওরকম একটা নোংরা খেলা খেলতে তোমার একটুও বাঁধল না? স্বার্থ উত্তর দিল না। অয়নের হাত দুটো কলার থেকে ছাড়িয়ে দিল। নিশ্চুপ পাশ কাটাতে গেলেই বাহু টেনে ধরল অয়ন। তেড়ে এসে পথরোধ করল ফের। কোথায় পালাচ্ছ তুমি? যা করেছ তা নিয়ে মুখ দেখানোর ক্ষমতা নেই, তাই না? অয়ন, এখন এসব বলার সময় নয়, তুষি সুস্থ হোক, তারপর কথা হবে। অয়ন আরো রেগে গেল এতে। তোমার তুষির সুস্থতা নিয়ে ভাবতে হবে না, সেজন্য আমি আছি। তোমার কি মনে হয় না ওর আজকের এই অবস্থার জন্য তুমি দায়ী? তুমি ওকে সাথে না নিয়ে বের হলে ওর নিশ্চয়ই আজ গুলি লাগতো না। স্বার্থর মুখটা থম ধরে গেল।
সূক্ষ্ম ব্যথারা কামড়ে ধরল বুক। কথাটা ঠিক, গুলিটা ওর ভাগের ছিল। তুষিকে এভাবে না নিয়ে এলে মেয়েটা তো সুস্থ থাকতো আজ। অয়ন তেজে আগুন হয়ে বলল, চুপ করে আছো কেন? এখন তোমার ওসব বড় বড় বুলি কোথায় ভাইয়া? আচ্ছা, নিজেকে কি ভেবে বসেছ তুমি? যখন যা মন চাইবে তাই করবে, সব তোমার ইচ্ছে মাফিক হবে? অন্য একটা মেয়ের সাথে বিয়ে ঠিক হওয়া সত্ত্বেও আমার উডবি ওয়াইফ নিয়ে টানাটানি করতে তোমার লজ্জা করে না? স্বার্থ ক্লান্ত শ্বাস ফেলল। আবার পাশ কাটাতে গেলে অয়ন পেছন থেকে হুঙ্কার দিয়ে বলল, তুষির থেকে একশো হাত দূরে থাকবে ভাইয়া। ফিরল সে। কপাল কুঁচকে বলল, তোর কথায়? হ্যাঁ, আমার কথায়। আমি ওর হবু স্বামী, আর আমি ওর বর্তমান। অয়ন স্পষ্ট গলায় বলল, সে বিয়ে মিথ্যে, অবৈধ। তুমি তো বলেছিলে তুমি তুষিকে মানো না। সেটা আমার আর তুষির ব্যাপার না, তোমার কোনো ব্যাপার নেই। You just leave her away. হাসপাতালের বাকি লোকজন তাকিয়ে তাকিয়ে দেখছিল। স্বার্থর ধীর স্বর কানে না গেলেও অয়নের চেঁচামেচিতে ব্যাপারটা নিয়ে উৎসুক তারা। শওকত ছুটে এসে বললেন, কি হচ্ছে কি? এটা কি ঝগড়ার জায়গা অয়ন? বাবা, তোমার বড় ছেলেকে বোঝাও, সে কেন আমার আর তুষির মাঝে আসছে? ওকে তুমি তুষির থেকে দূরে থাকতে বলো। শওকত নাক ফুলিয়ে ছেলের দিকে চাইলেন। কিছু বলতে গেলে স্বার্থ শুনল না, চলে গেল তেজি পায়ে। অয়ন রেগেমেগে বলল, দেখলে ওর ব্যবহার দেখলে? ওর এই জেদের জন্যই আমার তুষির আজ এই অবস্থা। শান্ত হও, এসব পরে দেখব, চলো বসবে। জামিল এলো কিছু সময় পর। হাঁপাতে হাঁপাতে গিয়ে দাঁড়ালো বন্ধুর পাশে। উদ্বিগ্ন হয়ে শুধালো, কি অবস্থা রে স্বার্থ? জবাব দিলেন শওকত, এখনও কিছু বলেনি। কোত্থেকে কি হয়ে গেল? খবরটা শোনার পর আমার মাথায় কাজ করছিল না। এই তো পরশু মেয়েটা পার্টিতে কি সুন্দর হেসে খেলে বেড়ালো দেখলাম। স্বার্থর চোখে অমনি সেদিনের ছবিগুলো একে একে ভাসল। একটা শুভ্র পরীর মতো তুষি যখন তার সামনে এসে থামল, চোখে চোখ রাখল, মুহূর্তের জন্য নিজের শ্বাস প্রশ্বাস খুইয়ে বসেছিল সে। পিঠ বেয়ে নেমে যাওয়া দুধ সাদা সফেদ স্রোতটা স্পষ্ট টের পেয়েছিল সেদিন। স্বার্থ ঢোক গিলল, মরা মানুষের মতো শুধু নয়নজোড়া ফেলে রাখল ওটির দিকে। জামিল বাড়ির সবার দিকে তাকালো, ইস কি অবস্থা! জয়নবের চেহারার বার্ধক্য যেন ক ঘন্টায় আকাশ ছুঁয়ে ফেলেছে। রোকসানা নাসির বিপদ শুনে থাকতে পারেননি, রাগারাগি ভুলে এসেছেন এই কিছুক্ষণ হবে। ভাবি মা পরিজনদের সামলাতে চাইছেন তারাও। জামিল ইউষার দিকে চাইল। জর্জেটের ওড়নাটা গলার সাথে মাথায় তুলে পেঁচানো, কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে, নাকটা টকটকে লাল। আস্তে করে পাশে গিয়ে দাঁড়ালো সে। ইউষা তাকায় না, চিবুক গলায় মিশিয়ে ইচ্ছে মতো কাঁদে। পকেট থেকে রুমাল বের করে এগিয়ে দিল জামিল। ইউষা অমন নুয়ে থেকেই মাথা নাড়ল দুপাশে, নিঃশব্দে বোঝালো লাগবে না। সবুজ অ্যাপ্রন পরা সার্জন বাইরে এলেন তখনই। হাতের গ্লাভস রক্তে একাকার। মাস্ক খুলতেই দেখলেন কতগুলো চোখ উদ্গ্রীব হয়ে চেয়ে তার পানে। স্বার্থ এগোতে নিলে অয়ন বাধা দেয়। নিজের পেটানো শরীরটা নিয়ে মুখের সামনে পিঠ ফিরিয়ে দাঁড়িয়ে থাকে। স্বার্থকে পেছন ফেলে বোঝায় তুষির খবর জানতেও ওর অধিকার সবার আগে। সাইফুল উতলা হয়ে বললেন, আমার মেয়ে, আমার মেয়ে। অবস্থা ভালো নয়। আঁতকে উঠল সকলে। মুখগুলো শুকিয়ে গেল, রক্ত শুষে নেওয়ার মতো। স্বার্থ অয়নের থেকে লম্বা, তাই ও সামনে এসে দাঁড়ানোয় তার খুব বেশি অসুবিধা হলো না। অয়নের মাথা ছাপিয়ে ওর দিকে তাকালেন সার্জন। সরাসরি বললেন, অফিসার, আপনি পুলিশের লোক, আপনি বুঝবেন। Through and through bullet, খুব কাছ থেকে গানশট, বুলেট একদম বুকে ঢুকে পিঠ ছিঁড়ে বেরিয়ে গেছে। বুঝতেই পারছেন এরকম কেসে বাঁচার সম্ভাবনা বিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট। স্বার্থর মুখ ফ্যাকাশে হয়ে গেল। স্তব্ধ পিঠটা ছেড়ে দিল দেওয়ালের সাথে। রেহনুমা আল্লাহ বলে এক চিৎকারে স্বামীর গায়ে ঢলে পড়লেন। জ্ঞান হারালেন চোখের পলকে। সবাই ওনাকে সামলাতে ব্যতিব্যস্ত হলো। হাসনা কাঁদলেন বুক চাপড়ে, হাহাকার করে জড়ানো ভাষায় কেবল, তুষি, তুষি রে, আমার বুড়ে।